তো কাড়াটা কেমন আছে, হ্যাঁ। কাড়াটা কেমন আছে? তা আমি চিন্তা ভাবনা করছি যে শালা আমার শরীর স্বাস্থ্য নিয়ে কেউ জিজ্ঞাসা করছে না, কেউ আমাকে কিছু বলছে না।
হ্যাঁ, কাড়া
নিয়ে। কাড়া নিয়েই বলছে, হ্যাঁ। কাড়া নিয়েই বলছে। হ্যাঁ। তখন বলি তাহলে এই ছোট কাড়াগুলোকে আমাকে বিক্রি করে, হ্যাঁ, আমাকে শালা লড়াকুর কাড়া একজোড় নিতে হবে। তো ভদ্রলোকের ব্যবহার ভালো, কিন্তু ঘরে কুঁড়ি নেই। যে কাড়ায় যে কুড়ি খায় শুধু ওদের ঘরে কাপেই দেখতে পাচ্ছি।
মানে
তো বলি চা খায় তো আর কাড়া থাকে না।
না।
আমি গ্রামে মেলা করার জন্যই তো আমার কাড়া লিয়া।
কাড়া লিয়া।
গ্রামে মেলা করবো, তারপরে আমি বাইরেও নিয়ে যাব।
বাইরে নিয়ে যাব। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত তুবা ঝালদা গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে তুবা ঝালদা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত কাড়া রসিক ভরত মাহাতো, তো উনি নতুন কাড়া নিয়েছেন। তো উনাকে ওই কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি যে কাড়াগুলা কোন জায়গায় নেওয়া হয়েছে এবং কত নিয়েছে এবং <coughs> কাড়ার লড়াই কবে করবে এবং কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম ভরত মাহাতো, তুম্বা ঝালদা, বেলডি জিপি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো শুনলাম নাকি আপনি নাকি নতুন কাড়া নিয়েছেন?
হ্যাঁ, নতুন কাড়া নিয়েছি আমি।
মানে আগে যে কাড়াগুলো ছিল আপনার?
আরে আগের যে কাড়াগুলো ছিল সে কাড়াগুলো লড়াই করতি তো হয়তো ওগুলাকে বিক্রি করে আমি অন্য কাড়া নিয়েছিলি। তারপরে আমি যে জায়গায় মেলায় উপস্থিত হতি যাতি, আমার একটুকু মানে আবেগ প্রবণ আছে যে মেলায় যাওয়ার অভ্যাস আছে, যাই তো আমাকে যে কোনো লোকে জিজ্ঞাসা করতো কাড়াটা কেমন আছে, কাড়াটা কেমন আছে।
হ্যাঁ।
তা আমি চিন্তা ভাবনা করছি যে শালা আমার শরীর স্বাস্থ্য নিয়ে কেউ জিজ্ঞাসা করছে না, কেউ আমাকে কিছু বলছে না।
হ্যাঁ, কাড়া নিয়ে।
কাড়া নিয়েই বলছে, কাড়া নিয়েই বলছে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন বলি তাহলে এই ছোট কাড়াগুলোকে আমাকে বিক্রি করে, আমাকে শালা লড়াকুর কাড়া একজোড় নিতে হবে।
হ্যাঁ, না তো আগে তো আপনার কাড়া থাকতো।
হ্যাঁ, কাড়া থাকতো। তো সেই কাড়াগুলো বিক্রি করে দিয়েছিলি, হয়তো একটা ঘরে ঘরে একটু লাগালাগি করতো, সেই হিসাবগুলো রাখলি না, ওগুলোকে বিক্রি করে দিলি। মাঝে একটা হাল বা হাত জন্য নিলি, বা বয়সটা একটু কম, মোটামুটি গুলো ভালোই ছিল। তখন দেখছি যে কোনো মেলায় যাচ্ছি তো আমাকে জিজ্ঞাসা করছে, যে কোনো লোক আমার পরিচিত অনেকে শুভাকাঙ্ক্ষী লোক আছে, তারা জিজ্ঞাসা করছে যে কাড়াটা কেমন আছে, কাড়াটা বিকেছেন নাকি, কেউ বলছে কাড়াটা কেমন আছে, তো কাউকে মিছামিছি বলছে যে কাড়াটা ঠিকই আছে। তো বলি না শালা কাড়া তো আমাকে নিতেই হবে। তখন যাই হোক এই ঘোঙ্গাতে যেটা একটা লড়াই পেরাইলো, সেই মেলায় যাওয়া হয়েছিল। তো ঘোঙ্গায় লড়াই দেখলি ভূদেব চন্দ্র মাহাতো ধানসুড়া, ওনার সঙ্গে কাড়াটা লড়াই করলো।
লড়াই করার পরে কাড়াটা পরাজয় হলো ঠিকই আছে, কিন্তু পরাজয় হলো ইয়ার দুর্বলতার জন্য, যে মালিকটার যে একটা দুর্বলতা, কাড়াটাকে তৈরি রাখতে পারে না ঠিক, সেই হিসাবে কাড়াটা পালাইলো।
মানে হ্যাঁ। হ্যাঁ।
তবে লড়ার মতো লড়েছিল।
মানে কাড়াটা লাগনি কাড়া বটে।
লাগনি কাড়া বটে। আরো দু তিন জায়গায় নিজে প্রাইজ হয়েছিল। তো কাড়াটা আমি নিয়েছি, দেখলি ওর যাই বাড়ি গেলি, তো বাড়ি দেখছি গোস্বামী ঘর। কি নাম? সুনীল গোস্বামী। তো ভদ্রলোকের ব্যবহার ভালো, কিন্তু ঘরে কুঁড়ি নেই। যে কাড়ায় যে কুড়ি খায় শুধু ওদের ঘরে কাপেই দেখতে পাচ্ছি।
মানে
তো বলি চা খায় তো আর কাড়া থাকে নাই।
না।
তাহলে দুর্বল কাড়াগুলোকে যদি লি, তো আশা করি আমার যে এই যে ঘাস ঘাস বা হেরি ফেরি আছে, একটা ইয়ে আছে, খাওয়ার মতো একটা যথাকিঞ্চিত ক্ষমতা আছে, যে কাড়া একটু জিতে হবে।
হ্যাঁ।
এই জন্য আমি কাড়াগুলাকে 1,01,000 টাকা নিলি, খরচ করছে আমার 1,05,000 টাকা খরচা হয়েছে।
1000 মানে এক জোড়া নিয়েছে?
এক জোড়া নিয়েছি, এক হাল নিয়েছি। সে দুটাই একটা রহকুর কাড়া বটে।
এক হাল নিয়েছে নাকি? তাহলে মানে ডিটেলসটা বলো, কোন জায়গায় নিয়েছে এটা?
আমি নিয়েছি দুমদুমি।
মানে দুমদুমি, মানে কাড়া মালিকের কাছ থেকে নিয়েছে না পাইকারি?
কাড়া মালিকের কাছ থেকে ডাইরেক্ট ঘরে নিয়েছি আমি।
কাড়া ঘরে নিয়েছে, মানে মানে 1 লাখ 5 পড়িল আর টোটাল।
ঘরে নিয়েছি। 1,00,005 পড়ল আমার টোটাল খরচা, আসা যাওয়া পর্যন্ত।
তো আসা পর্যন্ত যাওয়া পর্যন্ত। তো এখন যে কাড়া তো এখন আপনার তাহলে তো নতুন কাড়া হয়ে গেল।
আর নতুন কাড়া হয়ে গেল।
তো এখন তো অনেক জায়গায় মানে লড়াই চলছে, তো কোনো জায়গায় লাগাতে নাম দিবেন নাকি?
হ্যাঁ শুনুন, শুনুন, হচ্ছে কি যে কাড়াটাকে তো আমাকে আগে তৈরি করতে হবে, আগে তৈরি তারপরে লড়াই।
হ্যাঁ হ্যাঁ
আমি তো লড়ার জন্য নিয়েছি, আর লড়াবোই, আর লড়াবো আমি সামনে বছর প্রাইজও আগে মেলায় ধরবো, আমি নিজে মেলা করবো, তারপরে লড়া বাইরে লিখবো, প্রস্তুতি হিসাবে কাজ করব।
হ্যাঁ। হুম হুম
আমি যখন 1,05,000 টাকা গুনলি তখন তো আমার একটা চিন্তা ভাবনা আছে, আমি তো হাল বাইতে লি নাই, একটা গরু নিলেও তো হাল বাহা হয়তো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তা আমি লড়ার জন্য কাড়াগুলো নিয়েছি, একটু আমাকে তৈরি করতে দাও, তৈরি করব, তারপরে আমি লড়াই করব।
তো যাই হোক, তো আপনি তো ওই গত এই বছর কি যেন মাঘ মাস দিকে ওই আসারামডিতে আপনার কাড়া তো জোড়া ছিল কি যেন?
আমার কাড়াটা জোড়া ছিল, আমি প্রাইজে জিতেও ছিলি।
মানে হ্যাঁ।
আমি 31 এই লট ইয়াতে ছিল, শিরোমণি লট ইয়াতে আমি 31,000 টাকা জিতেছিলি।
হুম
সেই করে আমার সঙ্গে একটা মোটামুটি কাড়া রসিক যতগুলো আছে বা ছৌ নাচ পার্টি যতগুলো আছে, আমার একটা সকলেই সুপরিচিত বটে। তো মনটা আমার শান্তি লাগতো না কোনো করলে, যে খাল কাড়া না রাখলে কোনো ইয়া হচ্ছে নাই, আনন্দ উপভোগ করতে পারছি নাই। আমি শালা জ্বরে পড়েছিলি, এক লোক দেখতে আসে নাই, কাড়া গিলা কেনার পরে কম হলো থেকে 50 থেকে 60 লোক এই দুদিনের মাথায় আমার বাড়ি আইলো, কাড়া দেখতে আইলো।
মানে কাড়া দেখতে।
তাহলে আমার থেকে কাড়াগুলোরই মূল্য বেশি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গ্রামবাসী যে কোনো লোকের শুনেছে কাড়া কিরকম নিলে কিরকম করে ওখানে সবাই বাড়ি আসছে, যাই হোক কিছু খাতে না দিতে পারলে একটু গরম চা দিচ্ছি, খাইয়ে নিয়ে যাচ্ছে।
হুম
এইটাই আমার মনটা খুশি, বা আমার ঘরের যতটুকু পরিবারের লোক আছে তাদের সবার একটা আনন্দ খুশি, আমাদের ঘর লোক আসছে।
হুম।
এই
তাহলে আপনি তাহলে ওই কাড়াই তাহলে কতদিন ধরে যুক্ত আছে?
কাড়ায় যুক্ত ধরুন আমি মানে কি বলবো যে কাড়ায় যুক্ত আমি অনেক দিন ধরে, মানে 20 বছর থেকে যুক্ত আছি কাড়াই। হাল বাঁইছি, কুড়ল করেছি, অমুক করেছি, ওই কাড়ার মধ্যে কোনোটা লড়তো, কোনোটা তো টুকুটাকু, তখন তো ভেড়া ছাগলের ব্যাপার ছিল, ছোট ছোট ব্যাপার।
হ্যাঁ।
তখন লড়াতে দু এক জায়গায় লেগতো, অনেক জায়গায় লেগেছি। তো সেগুলা একটা কোনো উল্লেখযোগ্য নয়। তো ওই কাড়াগুলো ছিল একটু মোটামুটি উল্লেখযোগ্য। তো আশা রাখি যে কাড়াগুলো আমি যেটা নিয়েছি, যে খাড়াই আছে, স্বাস্থ্য একটু কম আছে, এই হিসাবে আমি এগুলো নিয়েছি। মেলা করব, মেলা না করে আমার শান্তি নেই। অনেকে বলতো মেলা করতে একটা জল হয়তো হাট লাগে না, এটা গোটা গ্রামটাই আমার কাছে ধারে কাছে কাড়াই নেই, বুঝলেন তো? সেই কাড়া নাই তো একটা কাড়াই ইয়া তো হয় না, সেই জন্য জোড়াটাই লিলি সারা, দুটাই লড়াকুর কাড়া বটে, লড়াইয়ের মতন স্বাস্থ্য আছে, হাইট আছে। তো দুটা কাড়াই যদি ধরা হয় আমার টাকা, তাহলে নিশ্চয়ই লোক আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য আমি এই কাড়াগুলো নিয়েছি।
তো যাই হোক, কাড়ার গল্প তো হলে মোটামুটি।
হ্যাঁ।
তো আপনার কাছে ওই দু একটা ব্যক্তিগত গল্প করি।
হ্যাঁ, বলুন।
তো আপনি ওই কাড়া লড়াই বাদ দিয়ে আরো কি কি ওই আঞ্জির চাষ না বাগান না কি কি?
হ্যাঁ, পেয়ারা চাষ করেছি আমি।
হ্যাঁ?
পেয়ারা চাষ করেছি, আম বাগান করেছি, আর এই দেখো ভেন্ডি লাগাইছি।
আর বড় বড় আপনার মুরগাও আছে?
বড় বড় মুরগাও আছে, বড় বড় খাসিও আছে।
বড় বড় খাসি?
খাসিও আছে।
মানে আপনার এইটা সেটা করার মানে বহুত ইন্টারেস্ট।
বহুত ইন্টারেস্ট। আমার ওই কাড়া আর সাঁড়া আর ওই বাগান, আমার তিনটি কাজ। কাজের মধ্যে দুই আমি খাই আর শুই।
আর কিছুদিন আগে তো আপনি ছৌ নাচও যুক্ত
হ্যাঁ, ছৌ নাচও যুক্ত। ছৌ নাচ যুক্ত আছি আমি।
আপনি মানে কোনটাই মানে
হ্যাঁ, ছৌ আর নাচ নেই, আর এই কাড়া আর সাঁড়া।
হ্যাঁ।
আর বসে থাকে যখন বলি কেন, তাহলে বাগান দুটা করে গেলে তো দুটা ফল পাওয়া যাবে।
হ্যাঁ।
এই বাগান করেছি।
যাই হোক, তো আপনার ওই পেয়ারা গাছে নাকি আপনার ফটো তুলতে আসতো?
হ্যাঁ, ফটো তুলতে আসতো মানে আসেই। ইউটিউব ওয়ালারা নানা কাণ্ড বাইরে থেকে, মালদা, বীরভূম সব জায়গা থেকে এসে আমার ছবি দেখবেন, পেপারে ফেপারে ইত্যাদি সব জায়গায় দেওয়া আছে।
সরকার
আমার এই বাগানটা দেখা যায়। বাগানটা যদি আপনি দেখেন, আপনাকে দেখাচ্ছি, দেখুন যে বাগানটার সৌন্দর্যটা কি।
অবশ্যই এই ভিডিওতে ওনার ওই আম, এই আঞ্জির গাছের ওই পেয়ারা, মুরগা তুরগা অবশ্য সব কিছুই দেখানো হবে। আর তারপরে যে নতুন কাড়াগুলা নিয়ে আছে সেগুলাও দেখানো হবে।
হ্যাঁ, দেখুন, সব কিছুই দেখুন আপনি।
তো আপনি তো নতুন কাড়া নিলেন, তো তাহলে গ্রামে তাহলে আসর করবেন আর?
আসর করব, আসর করার জন্যই আমার লিয়া। আমি গ্রামে মেলা করার জন্যই তো আমার কাড়া লিয়া।
কাড়া লিয়া।
গ্রামে মেলা করব, তারপরে আমি বাইরেও নিয়ে যাব।
বাইরে নিয়ে যাব।
বাইরের দাদাদিকে ডাকাবো, তারপরে দাদাদের কাছে আমিও পৌঁছাবো বা পৌঁছিব, এই উদ্দেশ্যে আমার কাড়া লিয়া।
তো এখন তো আপনি তো এক হাল কাড়া নিয়েছে, তো এই কাড়াগুলা মানে হাল জোড়া মানে চলবে কেন?
চেষ্টা করব, যদি না চলে তখন আমি আড়া গরু নিয়ে চাষ করব। এখন তো ট্রাক্টরে চাষ।
হ্যাঁ, হ্যাঁ।
এলা ফরসো থাক, হাল বলে কথা।
হ্যাঁ।
একে যত্ন সহকারে যত্ন করব, যত রকমের পারবো খাওয়াবো, কাড়া তো তৈরি অবশ্যই করব, যদি ঈশ্বর ঠিক থাকে তো।
তাহলে এই আপনার কাড়ার মানে এই লড়াই আমরা কতদিনে দেখতে পাবো?
লড়াই আপনারা দেখতে পাবেন এই সামনে বছর, মানে নিঃসন্দেহে সামনে বছর মেলা করছি, মেলা করছি।
ওই নিজের গ্রামে?
নিজের গ্রামে।
গ্রামে করবে?
গ্রামে তারপরে বাইরে নিয়ে যাব।
তারপরে করবে। ওই বাইরে তারপরে লাগাতে নিয়ে যাবে? তো এখন যে নতুন কাড়াগুলা এনেছে, তো নতুন একটু কাড়ার নতুন বউ হলে যেমন সেবা করে, কাড়ার এখন কিরকম তাহলে প্রস্তুতি নিয়েছে নতুন হিসাবে?
হ্যাঁ, তো সেবা করে। নতুন হিসেবে যা আছে, ওই গোস্বামী বাবুর বাড়িতে যা গোস্বামী বাবু খাওয়াচ্ছে, হ্যাঁ। সেই প্রস্তুতি আছে।
আর এখন আপনি নিজে কোনো প্রস্তুতি নিয়ে নাই এখন?
নিজে প্রস্তুতি এখন খাওয়া দাওয়া শুরু করেছি। তো বৈষ্ণব ঘরের কাড়া, তো চা খাইয়ে অভ্যাস, হ্যাঁ। কুড়াই খাচ্ছে নাই, হ্যাঁ। ফল খাচ্ছে নাই, এই সেটাকে শিখাতে হবে, খাওয়াতে হবে, এই প্রস্তুতি।
যাই হোক, তা যাই হোক, গত বছর আপনার কাড়া লড়াই দেখতে পাবো?
গত বছর আপনারা লড়াই দেখতে পাবেন, আমি সকলকে আমন্ত্রণ করব লড়াই দেখার জন্য।
যাই হোক, তখন তো মানে গ্রামে লড়াই করে তখন প্রাইজ কত ধরার টার্গেট থাকে?
প্রাইজ ধরার টার্গেট থাকবে একদম সর্বনিম্ন, প্রথমের ব্যাপার তো, হ্যাঁ। 21,000 মতো থাকবে।
21,000 মতো।
21,000 থাকবে। তারপরে যদি কাড়াই আমার প্রাইজটা রাখে, তারপরে আমি তখন তারপর বছর আমি 51,000 ধরবো।
তারপর বছর।
হ্যাঁ।
তারপরে বাইরেও আরো নিয়ে যাবে?
বাইরে আরো নিয়ে যাবো, সে নিয়ে যাবো ভালো কাড়ার সঙ্গে। আপনি দুগি দুগি কাড়ায় জোর দিবেন, কাড়ার প্রস্তুতিটা আমার দেখবেন। 6 মাস পরে আপনি যদি আসতে পারেন, আসবেন, যে কাড়ার প্রস্তুতি কি হলো। আশা করি আমি জুটাতে পারবো। যেমন যে বাগান আমার, যে বাগানে যে ঘাসগুলো আছে, বা আমার যে একটু ক্ষমতা, যেটুকু ইয়া করবো, কাড়াকে সেবা করবো, সেরকম আমার মানসিকতা বা ইয়া আছে, কাড়ার উপর ধ্যান আছে।
যাই হোক, তো ঠিক আছে। তো নমস্কার দর্শক মণ্ডলীরা, আপনারা বুঝতে পারলেন আরসা থানার অন্তর্গত তুবা ঝালদা গ্রামে এই আপনাদের পরিচিত ওই ভরত মাহাতো, উনি দুটা নতুন কাড়া নিয়েছে, আর উনি পেয়ারা বাগান চাষ করেছে, তো ওইটা তো ভিডিও দেখতে পাবে। তো এখন যে নতুন কাড়াগুলা উনি নিয়েছেন, আর আপনাদের কাছে মূল্যবান বক্তব্য তুলে ধরলেন যে কাড়াটা কীরকম তৈরি করবে, আপনারা অবশ্যই গত বছর ওনার কাড়া লড়াই দেখতে পাবে। তো এরপর যে নতুন কাড়াগুলা ওইগুলা দুমদুমিতে নিয়েছে, দুমদুমিতে কাড়ালা নিয়েছে সুনীল গোস্বামীর কাছ থেকে।
দুমদুমিতে। সুনীল গোস্বামীর বাড়িতে।
তো কাড়াগুলা ওনার মানে খরচ খরচায় 1 লাখ 5 মতন পড়ে গেল। তো এখন যে ভরতবাবু যে কাড়াগুলা নিয়েছে, নতুন কাড়াগুলা, সেই কাড়ার ভিডিওগুলা দেখতে থাকুন। নমস্কার।
গোলকে গোলক বিহারী, বৃন্দাবনে এগো বংশীধারী হে। এই গোলক গোলক বিহারী, বৃন্দাবনে এগো বংশীধারী হে। এই অনাদির আদি তুমি, অনাদির আদি তুমি, বিপদ ভঞ্জন হে ঠাকুর দাও দরশন। নমো নম নারায়ণ ঠাকুর দাও দরশ। নম নম নারায়ণ ঠাকুর দাও দরশ। অনাদির আদি তুমি, অনাদির আদি তুমি, বিপদ ভঞ্জন হে, দাও দরশ। নম নম নারায়ণ ঠাকুর দাও দরশ। ও। বারে ভাই।